এই ব্যক্তি নিজের বউকে বেপরদা মানুষের সামনে উপস্থাপন করে কাপল ভিডিও বানিয়ে, যেই ব্যক্তি নিজের বউকে প্রদর্শন করে মানুষের সামনে, যেই ব্যক্তি নিজের মাকে পর্যন্ত প্রদর্শন করে মানুষের সামনে, এদেরকে ইসলামী শরীয়তে বলা হয় দায়ুস। এই দায়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকাল দেখবেন সমাজ এমন ভাবে বরবাদ হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের যুবকেরা টিকটকে এত পাগল, এত মাতোয়ারা, নিজের বউকে, নিজের বোনকে, নিজের মাকে পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে বেপরদা প্রদর্শন করে টাকা কামাইতেছে। নাউজুবিল্লাহ বলে না মানুষ। কি আপনারা কি ঘুমাই গেছেন ভাই? বলে এ ধরনের অন্যায় কাজ এগুলা কি ইসলাম কখনো সাপোর্ট করে? কথা বলেন, করে? বরবাদ। নিজের বউকে, যেই ব্যক্তি নিজের বউকে অন্যের সামনে প্রদর্শন করে, বলেন সে কি পুরুষ নাকি কাপুরুষ? আপনারা কি কন, সে কি পুরুষ না কাপুরুষ? যেই ব্যক্তি নিজের বউকে বেপরদা মানুষের সামনে উপস্থাপন করে কাপল ভিডিও বানিয়ে, যেই ব্যক্তি নিজের বউকে প্রদর্শন করে মানুষের সামনে, যেই ব্যক্তি নিজের মাকে পর্যন্ত প্রদর্শন করে মানুষের সামনে, এদেরকে ইসলামী শরীয়তে বলা হয় দায়ুস। এই দায়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি তাদেরকে বলছি, তারা হচ্ছে বউ ব্যাপারী। বলেন না, তারা কি ব্যাপারী? বউ ব্যাপারী, যারা বউয়ের সৌন্দর্য বেশি বেশি টাকা কামায়। নাউজুবিল্লাহ বলেন। আ বউর বউয়ের ছবি দিছে, কেমন পোলা, বউয়ের ছবি দিয়েছে, আর মানুষের সেখানে নিচে আজে বাজে কমেন্ট করে বসছে। এই জাতীয় কাজকর্ম করার মাধ্যমে নিজের ঠিকানা জাহান্নামে করে নিচ্ছে। কথা বলে না ঠিক নেবে ঠিক? তাই আমার বক্তব্য যারা শুনছেন, আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলি, যুবক ভাই, আজ না হয় কাল আমাদেরকে মরতে হবে, কথা কোন ঠিক কিনা? আজকে না হয় কালকে আমাদেরকে আল্লাহর সামনে চলে যাইতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যাওয়ার আগে আগে আমাদের আমলনামা পরিষ্কার করতে হবে, কথা কোন ঠিক কিনা?
কিন্তু এই যেগুলি করতেছি, এগুলির কারণে আমাদের আমলনামা বরবাদ। এই জন্য আমাদেরকে রসুল করিম ইসলামের সুন্নত অনুযায়ী আমল করতে হবে। কথা কন না, ঠিক নে বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না? দয়াল নবী রহমতুল্লিল আলামিনের সুন্নত অনুযায়ী যে চলে না, সে বড় দুর্ভাগা। কথা বলেন না, ঠিক নে বেঠিক?